জগন্নাথের রূপটি ধরে স্বয়ং প্রভু বিষ্ণু থাকেন, যুগাবতার শ্রী গৌরাঙ্গ তার চরণে মাথা রাখেন। জগন্নাথের রূপটি ধরে স্বয়ং প্রভু বিষ্ণু থাকেন, যুগাবতার শ্রী গৌরাঙ্গ তার চরণে মাথা রাখেন। মন মিলাতে প্রেম বিলাতে মর্তে প্রভুর আগমন, এমন স্বজন দয়াল প্রভু কোনখানে পাই বলো।
পুরী জগন্নাথ ধামে যাওয়ার সৌভাগ্য অন্তত এই রথযাত্রার দিনে এই এই আমার প্রায় ষাট বছর বয়স হতে গেলে একবার মাত্র আমি গেছি। কিন্তু এখন এত সুবিধা করে দিয়েছেন মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী, তার দৌলতে, তারই অনুগ্রহে বলুন, তারই কৃপায় বলুন, আমাদের এখানে দীঘাতে শ্রী শ্রী জগন্নাথ প্রভুর এটা হয়েছে, মূর্তির আবরণ উন্মোচন হয়েছে এবং মন্দিরটাও এ করা হয়েছে। তো সেই দিন আমি যাব সেখানে, সপরিবারে যাব। আশা করি সারা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ, এমনিতেই তো টিভিতে দেখি, সোশ্যাল সাইটে দেখি কী হারে ভিড় হচ্ছে, তাহলে পুরীর রথযাত্রার না বদলে এখানে যে হচ্ছে, আমাদের সৌভাগ্য, সারা পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত ভক্তবৃন্দ এখানে আসবেন এবং এই উপলক্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সোনার ঝাড়ু দিয়ে ঝাড়ু দেবেন। আমি নিজে প্রত্যক্ষ করতে চাই। আমি শুনেছি যে পুরীর দৈত্যপতি সেখানে গিয়ে সোনার ঝাড়ু দিয়ে করতেন, আর সেইটা আমি নিজের চোখে চাক্ষুষ করতে চাই, নিজের চক্ষুকর্ণের আমি এ করতে চাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সবার প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি কীভাবে সোনার ঝাড়ু দিয়ে রাস্তাটা পরিষ্কার করছেন এবং সেই রাস্তার উপর দিয়ে আমাদের মহাপ্রভুর রথ যাচ্ছে, এটা আমি নিজের চোখে সাক্ষী হতে চাই এবং সেটা ভেবে আমি খুব গর্ব অনুভব করছি, রোমাঞ্চিতও হচ্ছি।